বর্তমান জীবনে ইংলিশ ছাড়া চলা কতটা কঠিন। পড়াশোনা, চাকরি, ব্যবসা কিংবা ব্যক্তিগত উন্নতি, প্রতিটি ক্ষেত্রেই ইংলিশ অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। তাই ইংরেজি শেখা শুধু দরকার নয়, বরং সময়ের দাবি। অনেকেই আছেন যারা ছোটবেলা থেকেই ইংলিশকে ভয় পেতে পেতে বড় হয়েছেন, কিন্তু এখন সময় এসেছে সেই ভয়কে শক্তিতে রূপান্তর করার। আর আপনার এই যাত্রায় পাশে আছে ইংলিশ থেরাপি। ইংলিশের দুর্বল শিক্ষার্থীদের কাছে ইংলিশ থেরাপি হয়ে উঠেছে এক সত্যিকারের আশ্রয়স্থল। এখন পর্যন্ত প্রায় অর্ধ লক্ষেরও বেশি ইংলিশে দুর্বল শিক্ষার্থী এখান থেকে ইংলিশ শিখে তার জীবনকে উন্নত করেছে। এখানে শেখানো হয় সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে। শিক্ষার্থীরা ৮০% সময় অনুশীলন করে এবং মাত্র ২০% সময় বই বা ক্লাসের লেকচার থেকে শেখে। ফলে খুব দ্রুতই তারা আত্মবিশ্বাসের সাথে ইংলিশে সাবলীল হয়ে উঠছে। শিক্ষার্থীরা এখানে খুবই মজা করে ইংলিশ শেখে, যেমন তারা সবাই একসাথে আউটডোরে ইংলিশ চর্চা করে, ডিবেট কম্পিটিশন ও স্পিচ কম্পিটিশনে যোগ দেয়, টি পার্টিতে চা খেতে খেতে ইংলিশ চর্চা করে, বিভিন্ন ঐতিহাসিক জায়গায় ভ্রমণ করে, সেখানে ইংলিশ চর্চা করে। তারা ইংলিশ ক্রিকেট টুর্নামেন্ট এবং ইংলিশ ম্যারাথনে অংশগ্রহণ করে, সেখানেও তারা ইংলিশ চর্চা করে। শিক্ষার্থীদেরকে মুভি থিয়েটারে নিয়ে যাওয়া হয়, সেখানে তারা ইংলিশ মুভি দেখার মাধ্যমে ইংলিশ চর্চা করে। ইংলিশ থেরাপির হোস্টেল থেকে শুরু করে ক্যাম্পাসের ৩ কিলোমিটারের মধ্যে কেউ ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষায় কথা বললে প্রতিটি শব্দের জন্য ২০ টাকা জরিমানা দিতে হয়। তাই সবাই এখানে ইংলিশে কথা বলে। এভাবেই ইংলিশ থেরাপিতে ১০০% ইংলিশ পরিবেশ নিশ্চিত করা হয়। ইংলিশ থেরাপিতে শিক্ষার্থীদেরকে ইংলিশ শেখানোর পাশাপাশি তাদের জীবন পরিবর্তনেও ইংলিশ থেরাপি কাজ করে থাকে। শিক্ষার্থীদের মনোবল বাড়াতে জীবনের লক্ষ্য নির্ধারণের জন্য মাইন্ড ট্রেনিং দেওয়া হয়। তাদের ফোকাস ধরে রাখতে মেডিটেশন সেশন করা হয় এবং প্রতিনিয়ত তাদেরকে বিভিন্ন উপায়ে মোটিভেটেড করা হয়। ফলে ইংলিশ থেরাপিতে শিক্ষার্থীরা এসে নিজেকে নতুন করে খুঁজে পায়। তাই আপনি নিজেকে পরিবর্তন করতে, জীবনকে উন্নত করতে ইংলিশ থেরাপিতে যোগ দিন।